শনিবার বিসিবিতে বসেছে জরুরি বোর্ড সভা। আলোচনায় অনেক ইস্যু। মিটিং উপলক্ষে নির্ধারিত সময়ের মধ্যেই উপস্থিত হয়েছেন ছয় বোর্ড পরিচালক, তাদের সঙ্গে বিসিবির প্রধান নির্বাহী কর্মকর্তাও। পরিবারের সঙ্গে ছুটি কাটাতে বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল এখন অস্ট্রেলিয়ায়। ছুটিতে গিয়েও বসে নেই বোর্ড প্রধান। চোদ্দ থেকে উনিশটি গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে আলোচনায় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত দিতে তিনি যুক্ত হয়েছেন অনলাইনে জুম মিটিংয়ে। তার ছুটির কারণে যাতে কোনো সিদ্ধান্ত আটকে না থাকে, বুলবুল সেটাকেই ত্বরান্বিত করতে হাজার মাইল দূর থেকে যোগ দিয়েছেন মিটিংয়ে। বিসিবির একটি সূত্র জানিয়েছে, B P L umpires issue, cricket operations, grounds and facilities সহ প্রায় উনিশটি বিষয় নিয়ে দুপুর তিনটায় শুরু হওয়া সভায় আলোচনা হবে। সম্প্রতি নিয়োগ পাওয়া power hitting coach Julian Wood, প্রধান কিউরেটর টনি হেমিং সহ অন্যান্যদের নিয়োগেরও অনুমোদন দেওয়া হবে। একই সঙ্গে ভাগ্য নির্ধারিত হবে মিরপুরের প্রধান কিউরেটর গামিনী ডি সিলভারও। এছাড়া জানা গেছে, ঘরোয়া টুর্নামেন্ট এনসিএল টি টোয়েন্টি এবং BPL নিয়েই আলোচনা হবে বেশি, আসবে বেশ কিছু সিদ্ধান্ত।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
নয় আগস্টের বোর্ড সভার সব থেকে গুরুত্বপূর্ণ ইস্যু কোন প্রতিষ্ঠান এবারের BPL আয়োজন করবে তা নিয়ে। বিসিবি আগেই জানিয়েছিল পাঁচটি প্রতিষ্ঠান BPL আয়োজন করতে আগ্রহী। ভারতের real impact, পাকিস্তানের অ্যাপেক্স স্পোর্টস কনসাল্টিং, ইংল্যান্ডের আইএমজি ও absolut legends sports, America ও Bangladeshi company I P G group and Mindtree limited R transport group. গত সপ্তাহে পাঁচটি প্রতিষ্ঠানের প্রেজেন্টেশন নেয়ার পর এখন সংক্ষিপ্ত তালিকায় আছে তিনটি প্রতিষ্ঠান। ভারতীয় প্রতিষ্ঠান real impact প্রথম থেকে BPL টিভি প্রোডাকশনের কাজ করছে। বিসিবির আন্তর্জাতিক সিরিজের প্রোডাকশনও করে তারা। বাংলাদেশে কাজের পূর্ব অভিজ্ঞতা থেকে অ্যাবসুলেট লেজেন্ডসকে নিয়ে কনসোর্টিয়াম করে তারা BPL পরিচালনার আগ্রহ দেখিয়েছে। শোনা যাচ্ছে এই দুই প্রতিষ্ঠানই নাকি পছন্দের তালিকায় এগিয়ে আছে। এখন BPL এর প্যাকেজ বিক্রি করা হবে না ইভেন্ট ম্যানেজমেন্ট প্রতিষ্ঠান নিয়োগ দেওয়া হবে, সেই সিদ্ধান্ত হওয়ার কথা আজকের বোর্ড সভায়। তবে জানা গেছে real impact ও absolut legends বিশ লাখ ডলার বা বাংলাদেশি টাকায় প্রায় পঁচিশ কোটি টাকার বিনিময়ে দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালের BPL এর প্যাকেজ নিতে চায়। তারা নাকি জামানত দিতেও রাজি। এছাড়া দুদকের রিপোর্ট নিয়েও আলোচনা হবে বোর্ড সভায়। মোট কথা, এমন একটা গুরুত্বপূর্ণ বোর্ড সভায় তাই তো ছুটি নিয়েও বসে থাকতে পারলেন না বিসিবি সভাপতি বুলবুল। যদিও সভা শেষে গুরুত্বপূর্ণ সব সিদ্ধান্তের ব্যাপারে গণমাধ্যমকে ব্রিফ করবেন বোর্ড পরিচালকরা। Tasfiq Palak, Cricfrenzy.